এবার যেন মোদিকেই শিকল পরিয়ে দিল আমেরিকা। হাত করা শিকল বিতর্কে এখন উত্তাল হয়ে পড়েছে ভারত। খোদ ভারতের গণমাধ্যম আর রাজনৈতিক নেতারাই নরেন্দ্র মোদীর সমালোচনা শুরু করে দিয়েছে। তাই বলা যায়, অবৈধ অভিবাসীদের হাত করা শিকল নয়, যেন সরাসরি মোদির গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই হাত করা। দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। তবে হাত করা শিকল বিতর্ক এবারও পিছু ছাড়েনি। তাদের হাত করা পরিয়েই বিমানে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, তাদের পাও বাঁধা ছিল শিকল দিয়ে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জড়িয়ে এ সংক্রান্ত একটি ব্যঙ্গাত্মক কার্টুন ছাপায় তামিলনাড়ুর সাপ্তাহিক পত্রিকা ভিকাতান। সেখানে মোদির পায়েই শিকল দেখা যায়। এরপর থেকে সাপ্তাহিকের ওই ওয়েবসাইট আর খোলা যাচ্ছে না বলে অভিযোগ করেছেন অনেকে। এমন পরিস্থিতিতে মোদির তীব্র সমালোচনা করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। ফলে হাত করা বিতর্কে এক প্রকার উত্তাল পরিস্থিতি বিরাজ করছে ভারতে। এদিকে ভারতের $21 মিলিয়ন অনুদান বাতিল করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন খবর দিয়েছে আনন্দবাজার পত্রিকা, the Hindu, India Today O yes Punjab সহ ভারতের অনেক মিডিয়া। আসলে মোদি ট্রাম্প বৈঠকের পর ভারতের জন্য অনেক সুখবর আসার কথা ছিল, হলো ঠিক তার উল্টো। একের পর এক আসছে দুঃসংবাদ। সংবাদ সংস্থা পিটিআইয়ের খবর অনুসারে গত শনিবার রাতে দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। সেখানে থাকা দলজিৎ সিং নামে একজন দাবি করেছেন, তাদের হাতকড়া পরিয়েই বিমানে নিয়ে আসা হয়। শুধু তাই নয়, তাদের পাও বাঁধা ছিল শিকলে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির সাক্ষাতের পর এই প্রথম বিমান বোঝাই করে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। এর আগে গত 5 ফেব্রুয়ারি ট্রাম্পের পাঠানো সামরিক বিমানে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতকড়া পরিয়ে শিকলে বেঁধে নিয়ে আসা হয়েছিল। তা নিয়েও বিতর্ক কম হয়নি। সেটি নিয়ে প্রশ্ন উঠেছিল দেশটির সংসদেও। বিতর্কের আবহের মধ্যেই দুই দিনের যুক্তরাষ্ট্র সফরে যান মোদি। ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন হোয়াইট হাউসে। দুই রাষ্ট্রনেতার বৈঠকের পর দ্বিতীয় দফার অবৈধবাসীদের কি অবস্থায় ফেরানো হয় সেদিকে কৌতূহলী নজর ছিল গোটা ভারতের। কিন্তু পরিস্থিতি এতটুকু বদলায়নি। সাবেক কেন্দ্রীয় মন্ত্রী কংগ্রেস নেতা পি চিদাম্বরম সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই কৌতূহল আরও উস্কে দিয়ে লিখেছিলেন, এটি ভারতীয় কূটনীতির বড় এক পরীক্ষা। এমন কৌতূহলের মধ্যেই গত শনিবার রাতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর C-17 Globemaster অবতরণ করে পাঞ্জাবের অমৃতসর বিমানবন্দরে। ফেরত পাঠানো হয় 116 জন অবৈধ অভিবাসীকে। ভারতীয়দের এভাবে অপমানজনকভাবে ফেরত পাঠানোকে এখন কি বলবে মোদী সরকার? প্রথম দফায় হাত করা শিকল বিতর্কের মধ্যে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সংসদে এ নিয়ে ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, আমেরিকার নিজস্ব আইন অনুসারেই হাত করা শিকল পরানো হয় অবৈধ অভিবাসীদের। এর মাধ্যমে আসলে জয়শঙ্কর সরাসরি তখন ভারতের বিরুদ্ধে আমেরিকার পক্ষ হয়ে কথা বলেন, যার ফলে তার প্রতি ভারতীয়দের ক্ষোভ আরও বেড়ে যায়। হাত করা বিতর্কে মোদির নেতৃত্বাধীন সরকারের তীব্র সমালোচনা করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। পাশাপাশি তিনি সরকারকে সতর্ক করে দিয়ে বলেছেন, বারবার নির্বাসিতদের বহনকারী বিমান পাঠিয়ে তারা যেন পবিত্র শহর অমৃতসরকে আটক বা নির্বাসিত কেন্দ্রে পরিণত না করে।
ভারতবাসীর স্বার্থ সুরক্ষিত করতে ব্যর্থ হওয়ার জন্য মোদি সরকারের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, এই সরকার দেশের ঐক্য, অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছে। দুর্ভাগ্যজনক যে বর্তমান সরকারের অধীনে দেশ কার্যকর পররাষ্ট্রনীতির অভাবে ভুগছে, যার কারণে বিতাড়িতদের সঙ্গে অমানবিক আচরণ করা হচ্ছে। ভগবন্ত সিং বলেন, একদিকে প্রধানমন্ত্রী তার সাম্প্রতিক সফরে মার্কিন প্রেসিডেন্টকে জড়িয়ে ধরেছিলেন এবং একই সঙ্গে শৃঙ্খলিত ভারতীয়দের লজ্জাজনকভাবে তাদের জন্মভূমিতে ফেরত পাঠানো হচ্ছিল। আমেরিকা থেকে হাতে হাত করা, পায়ে বেরি পরিয়ে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনার নিন্দার পরিবর্তে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে খুবই আন্তরিক পরিবেশে সাক্ষাৎ করেন মোদি। এই ঘটনাকে ব্যঙ্গ করে গত ১৩ ফেব্রুয়ারি একটি কার্টুন ছাপে তামিলনাড়ুর সাপ্তাহিক পত্রিকা ভিকাতান। এতে দেখা যায় ট্রাম্পের সামনে শিকলে হাত পা বাঁধা অবস্থায় বসে রয়েছেন মোদি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্টুনটি ছড়িয়ে পড়তে সময় লাগেনি। বিষয়টি নিয়ে তামিলনাড়ু বিজেপি অভিযোগ জানায়। এরপর থেকেই পত্রিকার ওয়েবসাইটটি আর খোলা যাচ্ছে না বলে অভিযোগ আসছে। পত্রিকাটির পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়, এক দশকেরও বেশি সময় ধরে মত প্রকাশের স্বাধীনতার নীতি মেনে কাজ করে আসছে তারা। এ নিয়ে সরব হয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ডিএমকে নেতা এম কে স্ট্যালিন। তিনি লেখেন, ভিকাতানের ওয়েবসাইটটি অচল করে দেওয়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক। ১০০ বছর ধরে সাংবাদিকতা করছে ওরা। মত প্রকাশের জন্য সংবাদ মাধ্যমকে ব্লক করে দেওয়া বিজেপির ফ্যাসিবাদী আচরণের পরিচয় এটা। অবিলম্বে ওয়েবসাইটটি চালু করতে অনুরোধ জানান তিনি। এদিকে ভারতীয় ভোটারদের উৎসাহ দেওয়ার জন্য $২১ বিলিয়ন অনুদান বন্ধ করে মার্কিন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের Department of Government Efficiency X হ্যান্ডেলে রোববার এক পোস্টে এই তথ্য জানায়। এই দপ্তরের দায়িত্বে রয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। ওই পোস্টে জানানো হয়, আমেরিকা সরকারের খরচে কাটছাট করতে বেশ কিছু অনুদান বন্ধ করা হচ্ছে। বিশ্বের নানা দেশে কোন কোন প্রকল্প হবে তার তালিকাও দেওয়া হয়েছে ওই পোস্টে। সেখানেই দেখা যাচ্ছে ভারতীয়দের নির্বাচনে উৎসাহিত করতে $২১ মিলিয়ন খরচ করত আমেরিকা। ভারতীয় মুদ্রায় এই অঙ্কটা প্রায় ১৮২ কোটি টাকা। সেই অনুদানই বাতিল করা হলো। সব মিলিয়ে ঘরে বাইরে সব দিক দিয়েই চাপে পড়েছে ভারতের মোদি সরকার।